মাশাল্লাহ মাশাল্লাহ, পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি থাকতে, আমি যাইতে যাইতে থাকবে
থাকবে থাকবে থাকবে। কোরআন কোরআন মারি।
তো, মারো মারো মারো, চলে যাবে তো আবার।
এই সিজনে কিন্তু বড় কোরআন।
বড় বড় সাইজ না?
হ্যাঁ হ্যাঁ,
বড়
আমার হাত কেটে ফেলে কিনা এটাই সন্দেহ।
বড়।
হ্যাঁ, এই সিজনের বড় কিন্তু এ এর থেকে বড় আর পাইনি, এই সিজনের জন্য বড়।
এই সিজনে সাধারণত এত বড় হয় না, না? ও দেখা যাক, সাবধানে তুললে হাত কিন্তু কাটবে।
হুম, এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ, বড় কোরাল তো, কারণ এই সিজনে এত বড় হয় না তো সাধারণত।
হ্যাঁ হুম এই
মাশাল্লাহ, দাঁড়ো দাঁড়ো।
হ্যাঁ
হুম
হুম, বড় আছে তো মাশাল্লাহ, বড় বাইং।
রাখেন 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 রাখেন, লাইট মারেন লাইট মারেন।
কি কি
কই মাছ এই লোককে দেখছিলাম, ইয়ে কই সারা বেড়া কই।
যাই হোক, আমরা লোকেশন চেঞ্জ করেছি।
আহা, I love you more than I can say. I love you more than I smell life. দেখি দেখি দেখি। হ্যাঁ
নেন আবার ধরবেন।
হ্যাঁ
হুম,
বাইং বাইং ধরতে হলে ঘাস দিয়ে ধরতে হয়।
কুচলে তো কুচলে কুচলে তো কুচলে।
প্রচুর বাইং, রূপেশ দা তো বাইং ধরে না, এর কত সময় নষ্ট।
সময় নষ্ট, মাছের সিজন এখন কম, বড় বড় মাছ হবে সামনে।
হুম, পড়ে যাবে দেখেন। হাই হাই, এত কষ্ট করে।
লাউয়ের আহাগা খাইলাম, ডোগা খাইলাম, মাইগান্দি বানাইলাম বহিরাগি, সাদের লাউ বানাইছি মোরে বৈরাগী, সাদের লাউ বানাইছি মোরে বৈরাগী।
বাই বারো বৈরাগী সাদের লাউ বানাইছি মুরে বৈরাগী।
এই বাইলে মাছ, বাইলে মাছ, বাইলে মাছ, বাইলে মাছ, শিওর।
শিম নেই বড়।
হ্যাঁ মোটা, আরে বড় মানে বাইরে ভাই বাইলে মাছ।
হ্যাঁ, শুধু মাছ আর মাছ।
আজ শুধু মাছ, শুধু মাছ আর মাছ।
শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
এই
হ্যাঁ
ওহ কামা দিছে ভাই, কামা দিছে, গাল আছে।
দাও।
কাটা আছে, কাটা মুখে কাটা রয়েছে তো।
ও মা মা, বাইলে মাছ। হ্যাঁ
হাড্ডা বাড়া না?
হুম
মাশাল্লাহ মাশাল্লাহ। কি লোকেশনটা পাইছো? এই তেলাপিয়া মারেন। হুম, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। ও কই মাছ?
কই মাছ না, বড় আছে মাশাল্লাহ, নিয়ে নেন, আবার পড়ে যাবে। এই জমিনে কিন্তু বাটার ইয়ে আছে বাইলা।
কোন দেশে কি বলে জানি না, আমাদের দেশে করে বাড়া মাছ। এই যে দেখেন, এই যে বাড়া মাছ, এই যে, এই যে, আও
ও মাশাল্লাহ বড়।
শৈল, সাবাস।
হুম।
বন্ধুরা, আমরা চেঞ্জ করেছি, যেটা বলেছিলাম বিলটা চেঞ্জ করে অন্য বিলে এসেছি। আর দাদা একটা শৈল পেয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় শৈল। প্রিয় বন্ধুরা, আমরা প্রায় দুই থেকে তিন ঘন্টা সবাই মিলে চেষ্টা করে এই মাছগুলো ধরেছি। দেখতে পাচ্ছেন এখানে শৈল আছে, টাকি আছে, কোরাল আছে, বাটা, বাইলা, কই, তেলাপিয়া, মোটামুটি অনেক ধরনের মাছ পেয়েছি। দেখুন মাশাল্লাহ অনেকগুলো মাছ পেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটাই কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।